মাননীয় শ্রী সৌগত রায়কে একটা জোরে হাততালি এবং সেই সঙ্গে স্লোগানের মধ্যে দিয়ে আমরা আহ্বান জানাচ্ছি।
Saugata Roy welcome, Saugata Roy welcome, Saugata Roy welcome. ধন্যবাদ জানাচ্ছি আমাদের বর্ষিয়ান নেতা এবং প্রবীণ নেতা, আমাদের সকলের অভিভাবক, দমদম লোকসভার মাননীয় সাংসদ ও প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা মাননীয় শ্রী সৌগত রায় মহাশয়কে। তিনি হাজার ব্যস্ততার মধ্যেও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমাদের আমাদের উৎসাহিত করতে তিনি আমাদের মাঝখানে এসেছেন। এই জন্য
কর্মীদেরকে রিকোয়েস্ট করব মাননীয় শ্রী সৌগত রায় মহাশয়কে এবারে আমরা বরণ করে নেব তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের পক্ষ থেকে।
মাননীয় শ্রী সৌগত রায় মহাশয়কে তাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন স্নেহা রহমান।
আমাদের দলের সদস্য তিনি বরণ করে নিচ্ছেন উত্তরীয় প্রদান করে সৌগত রায় মহাশয়কে।
এরপর ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে জয়িতা ঘোষ।
ব্যাচ পরিয়ে সৌগত রায় মহাশয়কে আমাদের সদস্যা বরণ করে নিচ্ছেন এবং এরপর একটি সুন্দর পুষ্পস্তবক তার হাতে তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন মাপিয়া ঘোষ।
এরপর আমরা স্মারক দিয়ে বরণ করে নেব আমাদের সকলের অত্যন্ত প্রিয় জনপ্রিয় বিধায়ক জনাব রফিকুর রহমান সাহেব।
একটা জোরে হাততালি হয়ে যাক, একটি সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা সকলে আয়োজন করেছি। None other than Mister Rafiqur Rahman সাহেব, তাকে এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের কর্মীবৃন্দদের পক্ষ থেকে, কারণ তাকে বরণ না করা পর্যন্ত আমাদের অনুষ্ঠানের মূল অংশ কিন্তু কখনোই সুসম্পন্ন হয় না। তাকে উত্তরীয় পরিয়ে ব্যাজ প্রদান করে বরণ করে নিচ্ছেন আমাদের সদস্যরা।
স্নেহা রহমানকে অনুরোধ করব উত্তরীয় দিয়ে বরণ করে নিতে আমাদের সকলের প্রিয়, আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, আমাদের কাছের মানুষ, আমডাঙ্গার নবরূপকার জনাব রফিকুর রহমান সাহেবকে।
সত্যি মাটির মানুষ কাকে বলে তাকে দেখলেই বোঝা যায়। তিনি চাইছেন যে আমাকে কেন বরণ করা হবে, অতিথিদের বরণ করা হোক, কিন্তু আমরা মনে করি তাকে বরণ না করা পর্যন্ত কখনোই অনুষ্ঠান কমপ্লিট হয় না, কি তাই তো? একদম ওনাকে বরণ না করা পর্যন্ত এটা সুসম্পন্ন হয় না।
এরপর হ্যাঁ
এবারে মাপিয়া মাপিয়া বরণ করে নিচ্ছে ব্যাচ পরিয়ে।
করে নিচ্ছেন রোজিয়া সুলতানা, রোজিনা বিবি, মাফ করবেন রোজিনা বিবি, আধাটা গ্রাম পঞ্চায়েতের সদস্যা। তাই হয়ে যাক যার উৎসাহের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজন, আমাদের সকলের প্রিয় মাননীয় বিধায়ক রফিকুর রহমান সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি।
আমডাঙ্গায় যে আমাদের শক্তিশালী সংগঠন, রফিকার যে চব্বিশ হাজার ভোটে জিতেছে বিধানসভায়, সেটা এই রক্তদান শিবির আবার পরিচয় করে দিচ্ছে। আমি তাই দীর্ঘ বক্তব্য রাখবো না, অর্জুন সিং এসছে। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাবো, যারা রক্ত দিয়েছে তাদেরকে আমি অভিনন্দন জানাবো। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। মমতা ব্যানার্জি এই শিক্ষাই দিয়েছেন যে শুধু ভোট চাওয়া নয়, মানুষের জন্য কাজ করতে হবে। রক্তদান হচ্ছে মানুষের জন্য সবচেয়ে ভালো কাজ। এই কাজ আপনারা করছেন, ভালো করছেন। আমি রফিকার রহমানকে অভিনন্দন জানাই, তাকে আমি বহুদিন চিনি, তার বাবাকেও আমি চিনতাম। এই যে সবাই মিলে আমরা যুগে যুগে দলকে ধরে রেখেছি, যেমন অর্জুন সিং, তিনি সাংসদ, তার বাবা সত্যনারায়ণ সিংহ আমার সঙ্গে বিধায়ক ছিলেন। আমরা একটা তৃণমূল পরিবারের লোক এবং এটা রাখতে হবে। কাগজে যাই লিখুক, টিভিতে যাই বলুক, তৃণমূল পরিবারকে এক রাখতে হবে। আমাদের যারা বিরুদ্ধে বিজেপি, তারা ধর্মকর্ম নিয়ে রাজনীতি করে, রাম মন্দিরের উদ্বোধন করবে বলে সারা দেশে হাওয়া তুলছে। রাম মন্দিরে কেউ যান, আমাদের আপত্তি নেই, রাম মন্দির তৈরি হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু তার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাজনীতির সম্পর্ক সরকার কি করে তার সঙ্গে, কত বেকার ছেলে চাকরি পাচ্ছে, কত মানুষ দারিদ্র্যের উপরে উঠে আসছে, সেইটাই আমাদের বিচার করতে হবে। দেশে যে উন্নয়ন হচ্ছে সেটা যাতে কয়েকটা বড়লোক পরিবারের জন্য না হয়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। আমি আশা করি তৃণমূল কংগ্রেস কর্মীরা সামনে লোকসভা নির্বাচন আসছে, নিজেদের তৈরি করবেন, বুথে বুথে নিজেদের শক্তিশালী করবেন, যাতে বিজেপি সর্বনাশা রাজনীতি এই রাজ্যে একটু না ছড়াতে পারে।
এই বার্তা অনুষ্ঠান আমাদের মহৎ রক্তদান, বস্ত্র বিতরণ, মশারি বিতরণ, এটা গরিব মানুষের পাশে থাকার বার্তা। তো তোমার মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার বার্তা। এক অ্যাকচুয়াল প্রোগ্রাম আমরা না, সবার প্রোগ্রাম, এটা মানুষের প্রোগ্রাম। আমরা মানুষের পাশে আসি, এটাই তার জ্বলন্ত উদাহরণ।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
উপস্থিত ছিলেন মন্ত্রীমশাই পার্থ ভৌমিক, তোমার অর্জুন সিং, তোমার তোমার সাংসদ, তো সাংসদ সৌগত রায় মহাশয়, হচ্ছে আমাদের হচ্ছে হচ্ছে আমাদের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, আর হচ্ছে আমাদের
রথীন ঘোষ খাদ্যমন্ত্রী, সেচমন্ত্রী পার্থ ভৌমিক,
সেচমন্ত্রী পার্থ ভৌমিক ও আমাদের আজ বিধায়ক জনাব রফিকুর রহমান সাহেব।
বিধায়ক রফিকুল।
আজকের বছরের শেষ দিন, তার মধ্যে
তো সবাইকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাবো, সবাইকে সবার দিনগুলো আগামী দিন আরও ভালো কাটুক, এটাই আশা রাখি।
আমার নাম জাকির হোসেন ঝন্টু।
আধাটা গ্রাম পঞ্চায়েতের সদস্য ঝন্টুর হাত দিয়ে স্মারক তুলে দেওয়া হচ্ছে আমাদের পরম আপনজন ইন্টুদাকে।
একটা খেলাধুলা বা সাংস্কৃতিক চর্চা, সেগুলোও কিন্তু আমাদের একাধারে চালিয়ে যেতে হবে। তুহিনা যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।